হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সামনেই চলে এসেছে কোরবানির ঈদ, আর সবার ড্রেস তো আশা করি কেনা হয়ে গেছে। এখন ড্রেসের সাথে ম্যাচিং করে যে জুয়েলারিগুলো দরকার তার মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় হচ্ছে আমাদের কানের দুল। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর কিছু কানের দুলের কালেকশন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর কিছু কানের দুল যেগুলি খুবই হাই প্রাইসের ছিল, সেগুলোকে আমি আমার ভিডিওর জন্য মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের দেখাতে যাচ্ছি। কার কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিওটার যে জিনিসগুলি আপনাদের দেখাবো সেটা আপনারা কেউ অনলাইনে আনতে পারবেন না, যে নিতে চান সরাসরি শপে গিয়ে নিতে পারেন। এখানে দেখুন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ফোন নাম্বার আর ঠিকানাটা নিয়ে আপনারা সরাসরি শপে গিয়ে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন, তাহলেই পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে এত সুন্দর কালেকশন। তো দেখুন প্রথমে সুন্দর একটা কানের দুলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকতেছে মাত্র দুইশো টাকা করে। এটার মধ্যে আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আমার কাছে মনে হয়েছিল এবারের ঈদের এই কানের দুলগুলি খুবই সুন্দর এবং সেরা কানের দুল হতে যাচ্ছে আপনাদের জন্যে। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কানের দুল আসলে সব দোকানে পাওয়া যায় না। দেখুন এই দুইশো টাকার কানের দুলের মধ্যে আপনাদের আমি অনেকগুলি কালার দেখানোর চেষ্টা করব। আমি চেষ্টা করব এই দোকানের প্রত্যেকটা কানের দুল থেকে আপনাদের বেশিরভাগ করে কালারগুলি দেখিয়ে দিতে। দেখুন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা করে। এরপরে আপনাদের আরেকটা রেড কালারের দেখাবো। দেখুন এটাও পেয়ে যাচ্ছেন আপনারা রেড মেরুনের মধ্যে, এটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি মাল্টি কালারের মধ্যে একটা কানের দুল, এটার প্রাইস থাকবে দুশো টাকা। দেখুন মাল্টি কালারের কানের দুলটা আপনারা অনেকগুলি ড্রেসের সাথে সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্কের মধ্যে। দেখুন এটা বেবি পিঙ্কও বলা যায়, আবার আপনারা চাইলে এটাকে পিচ কালারও বলতে পারেন। সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে। আর গাউসিয়া মার্কেটের এই কানের দুলগুলি সত্যিই খুব চমৎকার, খুবই রিজনেবল প্রাইস থাকছে। অন্যান্য সবগুলোতে আপনারা এই একই দুল আরও অনেক বেশি দামে পাবেন। আজকে আমার এই ভিডিওর জন্য আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র দুশো টাকা করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কানের দুল। দেখুন আমি আপনাদের চেষ্টা করছি বেশিরভাগ কালারগুলো একটু দেখিয়ে দিতে, যার যেটা পছন্দ হয় অবশ্যই শপে গিয়ে যোগাযোগ করবেন। এরপরে আমি আপনাদের আরও কিছু কানের দুল দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন এই সবগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা করে। কুন্দন সেটিংয়ের মধ্যে এত সুন্দর কানের দুল মাত্র দুশো টাকা প্রাইস, আসলে ভাবাই যায় না। আমি চেষ্টা করি আপনাদের সবসময় সুন্দর কালেকশনগুলি রিজনেবল প্রাইসে দেখানোর জন্য। দেখুন এই কানের দুলটা দেখুন কতটা লং থাকতেছে, একেবারে কাঁধ পর্যন্ত চলে আসবে। এই কানের দুলগুলি ওনারা বিক্রি করে থাকেন আটশো টাকা করে, কিন্তু আমার এই চ্যানেলের জন্য যারা যাবেন চ্যানেলের ভিডিও দেখে তাদের জন্য থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
দেখুন আমি আপনাদের এটা থেকেও কয়েকটা কালার একটু দেখিয়ে দিচ্ছি। আসলে সবগুলো দেখানো সম্ভব হবে না, তবে যতটা সম্ভব আমি ওনার কাছ থেকে সময় নিয়ে আপনাদের এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আটশো টাকার কানের দুলটা আমার এই ভিডিওর জন্য পেয়ে যাচ্ছেন ঈদ অফারে মাত্র পাঁচশো টাকায়। এই কোরবানির ঈদ উপলক্ষে আমার এই ভিডিও থেকে যারা দেখে যাবেন তাদের জন্য থাকবে মাত্র পাঁচশো টাকা। দেখুন এই কালারটাও কতটা চমৎকার, এটা তো মেয়েদের অনেক বেশি পছন্দের একটা কালার, অনেক বেশি ফুটে থাকে এই কালারটা। এটাও পেয়ে যাবেন আপনারা আটশো টাকার দুলটা মাত্র আমার এই ভিডিওর জন্য পাঁচশো টাকা। আর ব্ল্যাক লাভারদের জন্য দেখুন খুব সুন্দর একটা ব্ল্যাক নিয়ে এসেছি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনারা পাঁচশো টাকার মধ্যে। অ্যাড্রেসটা প্রথমে একবার দেখিয়ে দিয়েছি, অবশ্যই ভিডিওটা শুরুতে গিয়ে আপনারা অ্যাড্রেসটা দেখিয়ে নেবেন। এরপরে দেখুন পিঙ্ক কালারের আরও একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আকিক পাথরের মধ্যে, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা পাঁচশো টাকা করে। ওনারা এগুলো সেল করে থাকেন হাজার টাকায়। আমার এই ভিডিওর জন্য একেবারে অর্ধেক দামে ঈদ কালেকশন পাচ্ছেন। আকিক পাথরের এই দুলগুলি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। হাজার টাকার দুল পাঁচশো টাকা, ভাবা যায়? দেখুন বেশ কালার, অনেকগুলি করে কালার পেয়ে যাবেন, এক একটার প্রায় পাঁচ সাতটা বা দশটার মতো কালারও পেয়ে যাবেন আপনারা। আমি চেষ্টা করছি আপনাদের একটু বেশি বেশি করে কালারগুলি দেখিয়ে দিতে, যদি এখান থেকে আপনার কোনোটা ভালো লেগে যায়, আপনার কোনোটা উপকারে আসে। দেখুন ইয়েলোটা কতটা সুন্দর। আমার ভিডিওগুলি একেবারে বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করি। এখন সুন্দর একটা ঝুমকা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। এরপরে সুন্দর একটা জয়পুরি কানের দুল দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটাই থাকবে কুন্দন সেটিংয়ের উপর মিনা করা এই জয়পুরিগুলি, প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। এখন আরও একটা সুন্দর কানের দুলের ডিজাইন আপনাদের দেখিয়ে দিব, যেটা ওনারা বিক্রি করে থাকেন সাতশো টাকা করে। দেখুন এই আকিক পাথরের এটাও ওনারা বিক্রি করে থাকেন সাতশো টাকায়, আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। আমার এই চ্যানেলের জন্য যারা চ্যানেল থেকে যাবেন তারা পাবেন পাঁচশো টাকা করে। এগুলোরও দেখুন অনেক কয়টা কালার আছে, এক একটা প্রায় ছয়টা সাতটা করে কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এরপরে দেখুন এই যে লাল পাথরের যে কানের দুলটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস একেবারে রিজনেবল থাকবে, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর রেড কালারের কানের দুলটা। এরপরে এটার আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারের মধ্যে, আশা করি আপনাদের এটাও ভালো লাগবে। এগুলি আসলে ওয়েস্টার্নের সাথে খুবই ভালো যায়। আমার কাছে তো এই শপের কানের দুলগুলো অনেক বেশি ভালো লেগেছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করছি। এখন দেখুন কিছু গাজরা কানের দুল দেখিয়ে দিচ্ছি। এই গাজরা কানের দুলগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর দুল। এটার মধ্যেও আপনারা দশটা কালার পেয়ে যাবেন। এখানে সামান্য কয়েকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই গাজরা দুলগুলো আমার তো এতটা ভালো লেগেছে বিশ্বাস করবেন না, খুবই সুন্দর ছিল দেখতে, সরাসরি খুবই কিউট লাগছিল দুলগুলি।
এরপরে বড় একটা ঝাপটা ডিজাইনের কানের দুল দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। এটার মধ্যে আপনারা দশটা কালার পেয়ে যাবেন। এরপরে আকিক পাথরের আরও কিছু দুল দেখাবো। দেখুন ওটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। এরপর আকিক পাথরটা দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝে যাবেন কতটা সুন্দর সুন্দর কালেকশান আজকে ভিডিওতে আপনাদের জন্য রেখেছি। দেখুন এগুলো ওনারা অনায়াসে হাজার টাকা করে সেল করেন, আমার এই ভিডিওর জন্য ওনারা মাত্র পাঁচশো টাকা অফারে দিয়ে দিচ্ছেন ঈদ অফার হিসেবে। মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর আকিক পাথরের কানের দুল। দেখুন কি পরিমাণে কালার এবং ডিজাইন আছে এগুলোর মধ্যে, আপনারা শপে গেলে দেখতে পাবেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। আমার মনে হয় আমাদের মেয়েদের এই কানের দুলের প্রতি সবারই একটা দুর্বলতা আছে, আমরা খুব সুন্দর সুন্দর কানের দুল কালেক্ট করতে পছন্দ করি। এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন দেখুন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। এটার মধ্যে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন গ্রিনের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন এই মেরুন বিডসের মধ্যে হোয়াইট এই সেটিং কানের দুলটা, এটারও প্রাইস থাকবে হচ্ছে আপনার তিনশো টাকা করে। তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন মাল্টি কালারের আরও একটা কানের দুল দেখাচ্ছি, যেটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো টাকা করে। দেখুন তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কানের দুল। তো বন্ধুরা আমি আপনাদের এই ঈদ কালেকশন হিসেবে এই শপের বেশিরভাগ কানের দুলগুলি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। গাউছিয়া মার্কেট ঘুরে আমার মনে হয়েছে অন্যান্য দোকানের তুলনায় এই দোকানে অনেকটাই রিজনেবল প্রাইসে রাখছে এই কানের দুলগুলি। খুবই চমৎকার সব কালেকশন রেখেছে এই ঈদের জন্যে। আপনারা এই ঈদ কালেকশন হিসেবে বা পার্টি ওয়্যার হিসেবে এই কানের দুলগুলি সংগ্রহ করতে পারেন। বন্ধুরা আমাকে কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।